এ মারা আগে একটা কথা বলবো।
হ্যাঁ বলো,
এই মারা রাত মার দিয়ে কোথাও যা কাজ করতেছি, মারা ওস্তাগার টাকা দেয় না, ওদিকে মারা গার্লফ্রেন্ডের ফোনে টাকা শেষ হয়ে গেছে, গার্লফ্রেন্ডও মারা গাল দিচ্ছে।
কি বলতেছি?
হ্যাঁ গো দাদা।
সে কাজ কাম গোষ্ঠীর গুদ মেরে যায়। চল চল তো দেখি ওস্তাদের কাছে চল। এই
ऐसी क्या चीज़ है जो बच्चों को डरा रही है?
কাজ করতে মারা। ও ওস্তাদ, টাকা মাকা দেবে না?
বলো, টাকা পয়সা?
হ্যাঁ
আচ্ছা আজকে রাত হয়ে গেছে, এক কাজ করো, তোমরা কাল দুপুরে সব টাকা ক্লিয়ার দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো সব তোমাদের।
কালকে দিয়ে দেবে? আমি হিসাব করা হয়ে গেছে।
হিসাব হয়ে গিয়ে, এই তো হিসাব মারছিলাম তো এতক্ষণ, এই তো হিসাব মারছিলাম, তোমার এত দশ হাজার কাজ হয়েছে, এর কুড়ি হাজার, ওর পনেরো হাজার, এই দেখো এইসব লিখে রেখেছি, দেখতে পাচ্ছ? এখন ধরে হিসাব করছিলাম তোমাদের, কালকে শিওর টাকা দিয়ে দেবো, মিস হবে না, একদম মিস হবে না।
ঠিক আছে, তাহলে কালকে দুপুরে শিওর টাকা দিয়ে দেবে তো? মিস হবে না? ঠিক আছে, তাহলে আমরা এখন যে কাজ করছি, তাহলে কালকে টাকা পেয়ে যাবো তো?
যে কাজ শিওর কালকে টাকা পেয়ে যাবে।
ওস্তাদ আমার গার্লফ্রেন্ডের রিচার্জ হয়ে গেছে, ওস্তাদ টাকাটা দিও।
কাজের মাল রেখে দেবো।
ঠিক আছে যাও, কালকে টাকা দিয়ে দিয়ে সবার বিন্দাস কাজ করো, মালটা খুব আর্জেন্ট আছে, তাড়াতাড়ি গিয়ে কাজ করো।
ঠিক আছে, তাহলে আমরা চলে
ঠিক আছে ওস্তাদ যাচ্ছি।
ঠিক আছে।
যাচ্ছি।
কি করছো? টাকা দিনি বলে কাঁচি নিয়ে মারতে, হাঁটু হলে যদি মেরে দিত সর্বনাশ। সব কারিগরদের টাকা এগিয়ে দিয়ে দিতে হবে।
বল কেরম দিলাম আজকে?
পালা সেই দিচ্ছি কাঁচি থেকে মারা ওস্তাগা বোকা চোদা,
বোকা তো ওস্তাগাটা আজকে দিয়েছি, কাজই না গেলে বলে দেখ, তবে তোরা টাকা পেলি আমার জন্যে।
ওস্তাগার বুঝতে পেরে বোকা চোদা কোনোদিন লাগবে না আমাদের সাথে।
ঠিক আছে, কালকে টাকা পেয়ে যাবি ভাই, আমার কিছু দিস.
হ্যাঁ ঠিক আছে কাকা তোমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ব্যাস ভাই, দেখ কাঁচি।
গার্লফ্রেন্ডের রিচার্জ হলেই হলো আমার, ব্যাস।